আমার কথা যারা ভরসা করবেন তারা কখনোই ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি তো দিতেই পারি। সবাই
হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তোবা ভাবছেন পরিমনি তার কোন কথা ভরসা করে ইউজ করতে পারেন কিংবা তার কথা ভরসা করে কখনোই ঠকবেন না বলছেন। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক, তাহলে জানতে পারবেন কিসের কথা বলছেন তিনি। পরিমনি বলছেন মেগাস্টার শাকিব খানের হেয়ারলাইন স্টোরের কথা, তার হেয়ারলাইন স্টোরের প্রোডাক্টের কথা বলে সবার কাছে তিনি বিনোদন করছেন, যাতে আবেদন করছেন যাতে সবাই আমরা ইউজ করতে পারি তার প্রোডাক্ট এবং তা পরিমনির কথা বিশ্বাস করে আমরা নিঃসন্দেহে ইউজ করতে পারি, আমাদেরকে সে গ্যারান্টি দিচ্ছে আর কি।
আমাদের দুই সুপারস্টারকে পেয়ে, আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত।
এবং সুপারস্টার শাকিব খান ও সাকিব আল হাসানও এরাও একসাথে আজ হেয়ারলাইন স্টোরে সবাই মিলে অন্য আরেকটা শাখা উদ্বোধন করতে গিয়েছেন এবং সেইখানে দেখা গিয়েছেন মেগাস্টার শাকিব খান ও সাকিব আল হাসানকে, এর সাথে দেখা গিয়েছে নায়ক ইমনকেও। এবং পরিমনি বলছেন আমি দুই মাস ধরে হেয়ারলাইনের প্রোডাক্ট ইউজ করেছি, তারপরে হচ্ছে কি আপনাদের মাঝে এসেছি বলার জন্য, কারণ আমি যদি কোনো একটা জিনিস ইউজ না করে আপনাদেরকে কীভাবে সাজেস্ট করব।
আমি একটু নিজে আগে ইউজ করি, তারপর এটার সাথে কতটুকু মানে এক দু মাস টাইম নিলাম প্রোডাক্টগুলো ইউজ করার জন্য।
পরিমনি একটানা দুই মাস ইউজ করার পরে যেহেতু আমাদেরকে ভালো রেজাল্ট রিভিউ দিয়েছে, আর তিনি তো একজন নায়িকা, এমনি সুন্দরী, আরও সুন্দর হয়ে গিয়েছে নিশ্চয়ই আগের চেয়ে। এবং পরিমনি কিন্তু আজকে যে ব্রাইডাল বা নর্মালি মেকআপ করে আছেন, এটাও কিন্তু হেয়ারলাইন স্টোরের মেকআপ দিয়েই করা আছে মেকআপ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে সুপারস্টার শাকিব খান আর পরিমনিকে একসাথে অনেক বছর পর দেখা গেল? সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি যদি আমার পেজে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।